বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা নব্বই দিনের মধ্যে মাগুরা শিশুটির হত্যাকাণ্ডের শুধু দ্রুত বিচারই নয়, বিচারের রায় কার্যকর হয়েছে সেটিও দেখতে চাই। তিনি বলেন, অনেকে এক সপ্তাহ দাবি করলেও দেশের আইনে সেটি সম্ভব হবে না, তাই আমরা নব্বই দিন বলেছি, কিন্তু একানব্বই দিন দেখতে চাই না। শনিবার সকাল সাড়ে দশটার দিকে মাগুরার শ্রীপুর উপজেলার সোনাইকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে শিশু আসিয়ার রুহের মাগফিরাত কামনার দোয়া ও অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী এবং সাংবাদিক বন্ধুগণ, যে ঘটনাটি গত সপ্তাহে এখানে ঘটে গেল, এটি বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কের তিলক রচনা করেছে। এর আগেও এইরকম লম্পটদের হাতে অনেক মা, অনেক বোন এবং অনেক মেয়ের জীবন তছনছ হয়ে গিয়েছে। যখন জনগণ কথা বলে তখন তাদেরকে গ্রেফতার করা হয়, কিন্তু এরপরে আর জনগণ কোনো বিচার দেখে না। এই বিচারহীনতার কারণেই একটার পর একটা এই লাম্পট্য ঘটে যাচ্ছে। তার পাশাপাশি আমাদের সমাজে অপসংস্কৃতির যে সয়লাব,
ডক্টর শফিকুর রহমান বলেন, ঘরে ঘরে অপসংস্কৃতি এবং নির্লজ্জতা ছড়িয়ে পড়েছে। মেগা সিরিয়াল আর শর্ট ফিল্ম এ দুটির মাধ্যমে আমাদের গোটা সংস্কৃতি, সামাজিকতা, পারিবারিক বন্ধন সব কিছুকে তছনছ করে দেয়া হয়েছে। যে শিশুটি লাঞ্ছিত হলো, সারা দেশ যার কারণে আজকে লজ্জিত, তার আপন জনেরাই তার এই সর্বনাশ করেছে। মানুষকে পশুর স্তরে নামিয়ে এনেছে এই সংস্কৃতি। অভ্যন্তরীণ হোক, আঞ্চলিক হোক, আন্তর্জাতিক হোক, এই নোংরা সংস্কৃতি বন্ধ হোক আমরা চাই। জামায়াতে আমির এর আগে সকাল দশটার দিকে সোনাইকুন্ডি গ্রামে শিশুটির কবর জিয়ারত ও দোয়া করেন। এ সময় তিনি উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, সমাজে যত ভয়ঙ্কর অপরাধ সংঘটিত হবে আপনারা সেটি তুলে ধরুন। সত্যকে সত্য, সাদাকে সাদা হিসেবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে খুলে দিবেন, যাতে তাদের শাস্তি নিশ্চিত হয়, সমাজ ওদের ঘৃণা করে, বয়কট করে, সেটি আমাদের প্রত্যাশা। দেশের চলমান সাম্প্রতিক মব জাস্টিস সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা পাবলিককে তাদের আবেগ, মতামতকে প্রভাবিত করে, কিন্তু তাদেরকে ধৈর্য ধারণ করতে বলি। বিচার বহির্ভূত কিছু আমরা চাই না। মব জাস্টিস যুগ যুগ ধরে চলে আসছে, আমরা কোনো মব জাস্টিসকে সমর্থন করি না। স্কুল মাঠের দোয়া অনুষ্ঠান শেষে আমিরে জামাত শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে শিশুটির পরিবারের সঙ্গে দেখা করেন এবং খোঁজখবর নেন। যে কোনো পরিস্থিতিতে পরিবারটির জন্য সহযোগিতার দ্বার উন্মুক্ত রয়েছে এবং যাতে সচ্ছলভাবে চলতে পারে তার পুরো দায়িত্ব নিতে তাদের আশ্বস্ত করা হয়েছে বলেও জানান তিনি। জামাত আমিরের মাগুরা সফরকালে সাবেক এমপি ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোকাররম হোসাইন, মাগুরা জেলা জামায়াতের আমির অধ্যাপক এম বি বাকের সহ অন্য নেতারা সঙ্গে ছিলেন।
আয় আল্লাহ আরহামার রাহিমিন, তোমার বান্দে আসিয়া ইয়া আল্লাহ এক মাসুম বাচ্চা আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তার উপর যে জুলুম করা হয়েছে তার সাক্ষী তুমি সবাই।
يا الله يا الله اللهم
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এই মাসুম বাচ্চাটাকে বাবু তোমার একান্ত প্রিয়জন হিসাবে তুমি কবুল করো নাও।
آمين
ইয়া আল্লাহ, তার কবরকে একটা জীবন্ত জান্নাত বানিয়ে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আরহামার রাহিমিন, তার কবরের মধ্যে বাবু তোমার জান্নাতের নূর দিয়ে জাইয়ানা করে দাও।
آمين
আয় পরওয়ারদিগারে আলম আরহামার রাহিমিন, এই কবরস্থানে আরো যত মুর্দেগান আছেন তামামকে তুমি ক্ষমা করে দাও।
آمين
আয় আল্লাহ, যাদের জন্য হাত তোলার মানুষ আছে, যাদের জন্য নাই, তাদের সকলের জন্য আমরা তোমার কাছে বাবু আশ্রয় চাই, তাদের জন্য ক্ষমা চাই আল্লাহ, তুমি তাদেরকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো।
آمين
ইয়া রাব্বুল আলামিন, এই মাসুম বাচ্চার মা বাপ আপনজন তাদেরকে তুমি সবরে জামিল আতা করো।
آمين.
Kamrul Islam, the news Bangladesh, national desk.